বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হলো আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন এক এক করে তেরোটি বছর অতিবাহিত হয়েছে আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমাদের ভদ্রতাকে কেউ যেন দুর্বলতা মনে না করেন। ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর বাংলাদেশ দেখেছে তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আমরা আজকে জিজ্ঞাসা করতে চাই পীড়িত مظلوم জননেতা একম আজারবাইজানকে মুক্ত দা হলো না আমরা অবিরাম এ আজারবাইজানর মুক্তি চাই দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি আমরা যে দাবিতে এসেছি এই দাবিটা রাস্তায় এসে দাবি করে আদায় করতে হবে এটা আমরা ববিনে হেditলো আমাদের ন্যায়জ অধিকার মাননীয় নির্দেশ চাইব আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার বিকালে একবার ঢাকার একশো ত্রিশটা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব বিক্ষোভ